বলিউডে আছেন বিগ বি, ছোটা বি। বাংলায় কি তবে ইন্ডাস্ট্রি আর ছোট ইন্ডাস্ট্রি? হিন্দি ছবির দুনিয়া অমিতাভ বচ্চন এবং তার ছেলে অভিষেক বচ্চনকে এভাবেই চেনে। ঘটনার পুনরাবৃত্তি কি এবার তবে টলিউডে? সোমবার একটাই খবরে সরগরম টলিপাড়া। অবশেষে বড় পর্দায় পা রাখতে চলেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে তৃষাণজিৎ চট্টোপাধ্যায়। বছরের শুরু থেকেই এই গুঞ্জন প্রায়ই শোনা যাচ্ছিল। এদিন শোনা গিয়েছে, সব ঠিক থাকলে চলতি বছরের শেষে রূপলী পর্দায় অভিষেক ঘটবে বাংলার ছোট ইন্ডাস্ট্রির। প্রযোজক শ্রীকান্ত মোহতা ও মহেন্দ্র সোনির হাত ধরে আসছেন প্রসেনজিৎ অর্পিতা চট্টোপাধ্যায়ের মিশুক। কোন পরিচালকের ছবিতে দেখা যাবে তাকে বা বিপরীতে কোন নায়িকা, এই খবর এখনও পাওয়া যায়নি। ইদানিং প্রায়ই বিনোদন দুনিয়ায় বড় মাপের অনুষ্ঠানে প্রসেনজিতের সঙ্গে দেখা যাচ্ছে তৃষাণজিৎকে। যেমন সম্প্রতি প্রযোজনা সংস্থা এসভিএফ এবং হইচই একযোগে ছবি আর ওয়েব সিরিজের এবছরের তালিকা প্রকাশ্যে এনেছে। তারকাখচিত এই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন বাবা আর ছেলে। প্রসেনজিৎ সাদা পোশাকে ঝকঝকে, অভিনেতা পুত্র কালো পোশাকে তরুণ তুর্কি। সকলের সঙ্গে হাসি মুখে কথা বলতেও দেখা গিয়েছে তাকে। যদিও অভিনয়ের প্রসঙ্গ উঠলে তিনি বাবাকে দেখিয়ে নিজে এড়িয়ে গিয়েছেন।